বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার মোটরসাইকেলের ব্যাটারিটা ডাউন হয়ে গিয়েছে, যার জন্য কোনো সেলফে কাজ হচ্ছে না। এই দেখুন, কোনো সেলফেই কাজ হচ্ছে না, এই পাশে হরেনও দিচ্ছে না, দেখলে কিন্তু বুঝতে পারছেন। এই জন্য ভাবছি যে আসলে মোটরসাইকেলের ব্যাটারিটা চেঞ্জ করা দরকার। ফাইনালি একটা ব্যাটারিও কিনে আনছি, অ্যাপোলো কোম্পানির ব্যাটারি। ব্যাটারিটা কেমন হবে জানি না, কারণ কোম্পানির তো অভাব নাই। কয়েকটা দোকান দেখছি, কয়েকটা দোকানে বিভিন্ন কোম্পানির ব্যাটারি। আসলে কোনটা নেব, কোনটা ভালো হবে এটা কিন্তু বুঝতেই পারছি না। তো ফাইনালি একটা অ্যাপোলো কোম্পানির ব্যাটারি নিয়ে নিলাম, জানি না কেমন হবে, দেখি। ফাইনালি আমি ব্যাটারিটা লাগানোর জন্য এখানে সব কিছু খোলাখুলি করতেছি। অনেকেই কিন্তু এইসব কাজগুলি, ছোটো ছোটো কাজগুলি কিন্তু পারে না, মেকারের কাছে যাওয়া লাগে। তো আমি নিজেই কিন্তু এইসব ছোটোখাটো কাজগুলো করে থাকি। এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, পেস কোম্পানির ব্যাটারি। ব্যাটারিটা মোটামুটি ভালোই সার্ভিস দিছে, 2 বছর 2.5 বছর প্লাস সার্ভিস দিছে, খারাপ ছিল না ব্যাটারিটা, মোটামুটি ভালোই ছিল। যাই হোক, এখন এই কোম্পানি অ্যাপোলো কোম্পানির ব্যাটারিটা লাগিয়ে দেখব কতদিন যায়। এই যে ফাইনালি আমি ব্যাটারি থেকে স্ক্রুগুলো খুলে ফেলছি। আর এখানে কিন্তু অনেক মরিচাও পড়ে গেছে, কারণ দীর্ঘদিন এসবগুলো খেয়াল করা হয় না, যার কারণে মরিচা পড়ে গেছে। ফাইনালি মরিচাগুলো আমি পরিষ্কার করে নিয়ে নিছি। এখন দেখেন পরিষ্কার হয়ে গেছে এই জায়গাটা। আর এই ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার একটা কারণ হচ্ছে এইসব মরিচা পরিষ্কার করে রাখা, কারণ মরিচা থাকলে কিন্তু আপনার ব্যাটারিতে ঠিকমতো চার্জ যায় না, যার কারণে ব্যাটারিটা ডাউন হতে পারে। ফাইনালি নতুন ব্যাটারির গায়ে থেকে যে পেপার দেওয়া আছে, এই পেপারটা কিন্তু ছাড়িয়ে নিব, কারণ পেপার রাখলে কিন্তু ব্যাটারিটা অনেক সময় গরম হয়ে যাবে। তো এই যে ফাইনালি ব্যাটারিটা থেকে আমি কভারটি ছাড়িয়ে নিলাম। আর এর ভিতরে যে এই যে স্ক্রুগুলো দেখছেন, এটা কিন্তু একটা এর ভিতরে দিতে হবে, তারপর বাইরের থেকে লাগাতে হবে। সব কিছু আপনারা দেখতে পাবেন এবং নিজেরাও শিখতে পাবেন কোনো মেকার ছাড়াই। আর এখানে মিথিলা বলছে আমাকে একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো। তো যাই হোক, ব্যাটারিটা আমি এখন এখানে লাগিয়ে দেব। এই যে ছোটো যে একটা স্ক্রু আছে, ওইটা কিন্তু আগে ভিতরে দিতে হবে, তারপরে বাইরের থেকে একটা স্ক্রু দিতে হবে, তাহলে ওইটার সাথে এটা অ্যাডজাস্ট হবে। এটা কিন্তু না দিলে কিন্তু আপনার নাটটা লাগবে না। যে দেখলেই কিন্তু বুঝতেই পারছেন, কোনো মেকার ছাড়াই কিন্তু আমি বাড়িতেই করছি। এসবগুলো কাজ কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন যদি একটু শিখে রাখতে পারেন। বাইরে গেলেই তো আপনার সময়ও ব্যয়, তাছাড়া 100-150 টাকা 200 টাকা হয়তো মেকার চার্জ করতে পারে। তো যাই হোক, দেখলে কিন্তু বুঝতে পারছেন কত সহজে এই কাজগুলো করা যায়। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিতে পারেন। দেখেন আমি কিন্তু ফাইনালি লাগিয়ে দিয়েছি।
এবার এখানে যে একটা বেল্ট আছে, এই বেল্টটা দিব। বেল্টটা না দিলে কিন্তু আপনার ব্যাটারি এখানে থাকবে না, পড়ে যাবে। এই জন্য বেল্টটা কিন্তু অবশ্যই দিতে হবে। কিভাবে কাজগুলি করলাম সব কিন্তু আপনারা দেখতে পেলেন। এবার দেখেন উপরে কিন্তু লাইটও চলে আসছে। আমি কিন্তু একবার হরেনও দিয়েছিলাম, স্টার্টও করছিলাম। এবার ফাইনালি এখানে মেরিল দিব। অনেক হয়তো ভাবতে পারছেন এটা আবার কি, এটা দিলে কিন্তু আপনার এখানে মরিচাগুলো আসবে না। আর এই মরিচা না আসলে দীর্ঘদিন কিন্তু আপনার ব্যাটারিটা ভালো থাকবে, কারণ সঠিকভাবে চার্জ যাবে। সঠিকভাবে চার্জ না হলে কিন্তু আপনার ব্যাটারি ডাউন হয়ে যাবে। এই জন্য এটা অবশ্যই দিয়ে রাখবেন। এগুলো কিন্তু সচরাচর কেউ দেয় না, এটা কিন্তু একটা ইউনিক টেকনিক দীর্ঘদিন ব্যাটারি ভালো রাখার। তো ফাইনালি আমার লাগানো শেষ। এখানে আমি কিন্তু প্রথমে স্টার্ট কিক মেরেই দিব, কারণ কিক মেরে না দিলে কিন্তু আপনার ব্যাটারিটা প্রথম অবস্থায় সেলফ দিলে ডাউন হতে পারে। কিছুক্ষণ স্টার্ট রেখে ব্যাটারিটা চার্জ করে নেব। তা বন্ধুরা, আজকের ভিডিওটি ওখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.